কি ব্যাপার ভাই, আগুন জ্বলে গেল?
আগুন জ্বলে গেছে ভাই, ওটা তো আগুন বোঝা যাবে না, নীল আগুন।
মানে নীল আগুন,
দুই হাজার চব্বিশ সালের একদম আপডেট। তো এইটা বাঁকা হওয়ার মতন কোনো কিছু না, অরিজিনাল এসএস এর স্টিলের। বাতের মারটা জল টল পানি পড়লে সাথে সাথে চুলাটা অফ হয়ে যাবে, তখন এটা সম্পূর্ণ বন্ধ ভাই। পানি ডাইলা দিবেন, পানি ঢুকার কোনো অপশন নাই, ওয়াটার প্রুফ। সিলিন্ডার দিয়ে চলবে, ডাইরেক্ট গ্যাস দিয়ে চলবে। আপনি পঁচাত্তর পার্সেন্ট আপনার সেভিং পাবেন। একটা ফিঙ্গার দিবেন, চুলাটা ওয়ান টাসে জ্বলবে। ওয়ান টাসে যদি এই চুলাটা না জ্বলে টাকা ব্যাক দিয়ে দিবেন। এটার মধ্যে ম্যাগনেট ধরবে না, জং মশা পড়বে না, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা, আরো দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা নিয়ামা ব্র্যান্ডের চুলা নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট বার্নার নিয়ে চলে আসছে নিয়ামা। আর এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, সুতরাং জং মরিচের কিন্তু কোনো সম্ভাবনাই নাই। আর এইটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন পাবেন। রয়েছি আমরা Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, শপ নম্বর একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদের জন্য অনেকদিন পর্যন্ত ভালো মানের চুলা কি আছে, আসলে ভালোর কিন্তু শেষ নাই।
আচ্ছা, শেষ নাই,
আপনি দেখেন যারা তিন হাজার টাকা দিয়ে চুলা কিনেন তার কাছে সেটাই ভালো বাজেট অনুযায়ী।
সেটাই ভালো, রাইট রাইট,
এবং আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে একটা চুলা কিনবেন, আপনার যদি কোনো অ্যাবিলিটি থাকে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনলে ওইটাও ভালো, বিশ হাজার টাকারটাও ভালো, পনেরো হাজার টাকারটা ভালো।
ওইটাও ভালো। আচ্ছা, টাকা অনুযায়ী ভালো।
তো আজকে আমি একটা কথা বলবো, মিডিয়াম দামের মধ্যে যারা পনেরো বিশ বছর ব্যবহার করতে চান, পনেরো বিশ বছর ব্যবহার করবেন একটা চুলা একদম রাফ ইউজ করার পরে ডেলি দশ বার পনেরো বার রান্না করবেন, এরকম ধরনের আপনার বাজেটের মধ্যে একবারে সবাই যে কিনতে পারে, সামান্য যারা বেতন তিরিশ হাজার টাকা মাসে পায়, কেউ দুই লাখ টাকা পায়, এরকম ধরনের সবাই একটা চুলা কিনতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
আজকে এমন চুলা নিয়ে হাজির হয়ে গেলাম নিয়ামা ব্র্যান্ডের ভাই, দুই হাজার চব্বিশ সালের একদম আপডেট, মাত্র এক সপ্তাহ হয় নাই মালটা আসছে ভাই।
নিয়ামা ব্র্যান্ড বার্নারটা দেখান ভাই,
বানাটা হান্ড্রেড পার্সেন্ট ব্লক বানার, যেটা বাতের মার জল পানি কিছু ঢুকবে না।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, ওকে,
আমি আপনাদেরকে চুলাটা দেখাই। এটা এই বডিটা হলো সম্পূর্ণ, আপনি দেখেন কি লেখা আছে ভাই, still, মানে এটার মধ্যে ম্যাগনেট ধরবে না, জং মশা পড়বে না, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা, আরো দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
stainless steel গ্যারান্টি থাকবে। আচ্ছা
এই দেখেন, এখানে দেখেন একটু খেয়াল করেন, এটার ভিতরে যে এখানে এই যে পাইপটা, এটা হলো প্রত্যেকটা চুলা থাকবে গ্যাসটা লিক হওয়ার জন্য, মানে এখান থেকে গ্যাসটা বের হবে, বের হয়ে আপনার চুলাটা জ্বলবে।
আচ্ছা, বের হবে, রাইট।
এখানে যখন আপনি এটা লাগাই দিবেন তখন এটা সম্পূর্ণ বন্ধ ভাই, পানি ডাইলা দিবেন, পানি ঢুকার কোনো অপশন নাই, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, রাইট, মানে ওয়াটারপ্রুফ। আচ্ছা
এখন এই চুলার ভিতরে আমি আপনাকে একটা চুলা দেখাই, যেই চুলাগুলা থাকবে আপনার ধরেন এই ধরনের, এই যে এটাকে বলা হয় ব্লক বানার, কিন্তু এটার ভিতরে আবার পানি ঢুকবে।
আচ্ছা, পানি ঢুকবে।
আর এটা হলো মানে পানি ঢুকার কোনো চান্স নাই, এটা সম্পূর্ণ আটকানো, এখানে ফিক্স করা।
আচ্ছা, বার্নারটা কিসের ভাই?
বানারটা হান্ড্রেড পার্সেন্ট বাই পিতল, ফিস বানার, এটা আপনার ওয়াশেবল।
ফিক্সড বার্নার। আচ্ছা, ওয়াশেবল।
প্রতিদিন রান্নার পর এখান থেকে এই বানারটা আপনার খুলতে হবে।
সেফটি ডিভাইসটা আছে?
সেফটি ডিভাইস, এই যে ভাই সেফটি ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা,
সেফটি ডিভাইসটা হলো আপনার ভাতের মারটা জল টল পানি পড়লে সাথে সাথে চুলাটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। আচ্ছা
আর এই চুলাটা এখানে কিন্তু দেখেন একটা ড্রেন লাইন দেওয়া আছে ভাই।
আচ্ছা,
পানির অনেক সময় দেখা যায় যেগুলো আমরা পাকের ঘরে চুলা লাগাই টেবিনেট করি, তো আমরা টেবিনেট করার পরে রান্নার পরে ভাতের মাটার পরে এগুলো গড়ে পুরো পাকের ঘর নোংরা হয়ে যায়।
রাইট, নোংরা হয়ে যায়।
এই চুলাটা হলে আপনার নোংরা হওয়ার কোনো অবস্থা নাই, যখনই পড়বে আপনার এই ড্রেন লাইনের মধ্যে পানিটা জমে থাকবে।
আচ্ছা, ওয়েট নিবে কত কেজি?
ভাই দুইশো কেজি ওয়েট দেওয়া যাবে, দুইশো কেজি ভাই।
দুইশো কেজি। ওরে ভাই।
মানে এইটা হইলো আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট একটা স্টিল। আমি তো মোটামুটি ভাই আপনার একটু দেখাই, ধরেন আমার মতন একটা মানুষ মোটামুটি এটার উপরে দাঁড়াইলে এই চুলাটা যদি মোটামুটি ষাট সত্তর কেজি দেয়, বাঁকা হয়ে যেত কথা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Right right.
তো এইটা বাঁকা হওয়ার মতন কোনো কিছু না, অরিজিনাল এসএস এর স্টিলের।
স্টিলের।
আর এরকম না ধরেন আপনি বাসা বাড়িতে সর্বোচ্চ এটার মধ্যে রান্না করবেন বিশ কেজি করে চল্লিশ কেজি, এত বড় পাতিল তো কেউ বাসা রান্না করে না।
আচ্ছা, রান্না করে না, রাইট
বিশ কেজি রান্না করতে হলে দুইশো মানুষ দাওয়াত দিতে হয়, তারপর দুইশো মানুষ পাইবেন তো বিয়া শাদী ছাড়া।
রাইট। আচ্ছা,
এটা তো আমরা ড্রাগার দিয়ে করবো।
রাইট।
এইখানে দেখেন আপনি একটু খেয়াল করেন, এর একটা চুলা
আচ্ছা, এখানে আবার কি লেখা আছে ভাই? Thirty percent energy saving.
মানে এনার্জি সেভিংটা হলো কেন ভাই, ধরেন সাধারণ যে আমরা সাধারণ যে চুলাগুলি লাগাই, সিলিন্ডারে লাগাইলে প্রতি মাসে তিন হাজার টাকার সিলিন্ডারের গ্যাস খাওয়া ফেলা।
রাইট.
এই চুলাটা এনার্জি সেভিং হলো আপনি যদি এরকম একটা সিলিন্ডার আপনি মাসে ইউজ করেন, যারা গ্রামের বাড়িতে আছে তাদের পনেরো ষোলোশো টাকার মধ্যে আপনি পুরা মাস কাভার হয়ে যাবে রান্না চার বেলা পাঁচ বেলা যদি করেন।
আচ্ছা, এটা কি শুধু এই যে গ্যাস সিলিন্ডার দিয়ে চালাবো?
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার দিয়ে চলবে, ডাইরেক্ট গ্যাস দিয়ে চলবে।
ডাইরেক্ট গ্যাসও চলবে।
ডাইরেক্ট গ্যাস তো কোনো হিসাব নাই, ডাইরেক্ট গ্যাস আপনি সারা মাসে জ্বালাইলে ফিক্স করা থাকে একটা রেট।
আচ্ছা, রাইট।
সিলিন্ডার গ্যাস বলে তিন হাজার টাকা পঁচিশশো টাকা চলে যায়।
আচ্ছা
এরকম একটা চুলা যদি আপনি ব্যবহার করেন, আপনার গ্যাস সেভিং মানে এটা আপনার পঁচাত্তর পার্সেন্ট আপনার সেভিং পাবেন।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর পার্সেন্ট।
মানে আপনি দেখা গেছে পঁচিশশো টাকার জায়গা ষোলোশো টাকা, মানে ষোলোশো টাকার গ্যাস আপনি সারা মাসে রান্না বান্না হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সাথে একটা ছোট স্ট্যান্ড দেওয়া আছে, এই স্ট্যান্ডটা হলো যখন আপনি ছোট পাতিল বসাবেন তখন কিন্তু এটার উপরে আপনার পাতিলটা থাকলে আগুনের হিটটা জড়িত লাগবে।
ছোট স্ট্যান্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আজকে আপনাদেরকে আগুন দেখাবো।
আগুন দেখাবো, যেহেতু বলছেন নীল আগুন হবে।
অনেকে বলে ভাই এই যে চাবিগুলা মেটালের, হ্যাঁ মেটালের ওয়াশেবল।
আচ্ছা, এই চাবিগুলো হচ্ছে মেটালের, ওয়াশেবল।
আমি আপনাদেরকে একটু আগুনটা দেখাবো, নীল আগুন, নীল আগুন ভাই।
আচ্ছা, যেহেতু বলছেন নীল আগুন,
এই যে দেখেন ভাই, এ ওয়াটার ফিঙ্গার, একটা টাচে চুলাটা কিন্তু জ্বলবে ভাই, চুলাটা কিন্তু জ্বলতে আছে ভাই। এখন চুলাতে আগুন আছে ভাই, হাত দিলে হাত পুরো, ওরে বাবা রে বাবা খাইছে রে ভাই।
ধরো ভাই কি বলেন, চুলা জ্বলতেছে? না, কোনো আগুন নাই ভাই, আগুন নাই তো কোনো।
একটু দেখেন ভাই, এই যে দেখেন, এই যে আগুনটা কোথা থেকে বাইরে আছে আপনি একটু দেখেন,
কি ব্যাপার ভাই, আগুন জ্বলে গেল?
আগুন জ্বলে গেছে ভাই, ওটা তো আগুন বোঝা যাবে না, নীল আগুন, নীল আগুনের কারণে আগুনটা বোঝা যাবে না।
মানে নীল আগুন। আচ্ছা, এখন কিরকম জ্বলতেছে আমি একটু দেখাই।
আমি আপনাদেরকে একটু দেখাই, এই চুলার ভিতরে যে আগুনটা আছে এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্টই দেখেন, এই দেখেন আগুনটা, এটা হলো লাল আগুন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নীল, লাল আগুন,
এখন আপনার বাসায় কিন্তু এরকম লাল আগুন থাকে তাহলে কিন্তু পাকের ঘরও কালো হবে, নোংরা হয়ে যাবে।
রাইট।
এবং আপনি মনে করেন রান্না বান্না করে এই চুলার মধ্যে যে আমরা যে কাঁচের যে ফায়ার প্রুফ গ্লাসের জিনিসগুলি আছে বাটিটা, এগুলো দিয়েও রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু লাইটটা অফ করি। আগুন নাকি জ্বলতেছে ভাই বলতেছে।
হ্যাঁ ভাই আগুনটা একটু দেখেন, দেখেন তো ভাই,
আচ্ছা, ও রে ভাই, একেবারে নীল আগুন তো ভাই।
একেবারে নীল আগুন। মানে কি, এটা ধরেন একবারে কচু পাতা যেরকম আপনার নীল থাকে এরকমই নীল।
আচ্ছা,
আপনি দেখেন এক ফোঁটা আগুনের মধ্যে কোথাও লালছা নাই।
নাই।
আমি একটু অফ করে দিই, একটা চুলা জ্বলতে আছে ভাই, এই দেখেন একটা ফিঙ্গার দিবেন চুলাটা ওয়ান টাচে জ্বলবে, ওয়ান টাচ।
আচ্ছা, জ্বলতেছে, ওয়ান টাচ। আচ্ছা
ওয়ান টাচে যদি এই চুলাটা না জ্বলে সম্পূর্ণ আমি আপনাদেরকে টাকা ব্যাক দিয়ে দিব।
আচ্ছা ভাই, যদি দম আগুন দিতে চাই
দম আগুন দিলে এই যে দেখেন দম আগুনটা কিভাবে থাকবে দেখেন, এই যে দেখেন, দেখছেন আর আগুনটার একটু কালারটা আপনারা দেখেন, আরেকবার একটু দেখেন, ওয়ান টাচে চুলাটা জ্বলবে, নীল আগুন।
মাঝখানেরটা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, এখন কিন্তু নীল আগুন। আচ্ছা আচ্ছা, নীল আগুনের কিন্তু তাপমাত্রাটাও বেশি হয়।
আর আগুনের হুদ কিন্তু অনেক বেশি। হ্যাঁ
আচ্ছা, ওকে, তো এইগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাইয়া?
ভাই, এরকম ধরনের একটা, এটা কিন্তু আমি আপনাকে দেখাই, এটা নিয়ামা ব্যান, এটা হলো আপনার অরিজিনাল স্টিল, এটা বলা আছে ওসাকা জাপান।
নিয়ামা স্টিল। আচ্ছা,
আসলে জাপান থেকে কোনো প্রোডাক্ট আসে না, নিয়ামা ব্র্যান্ডটা কিন্তু জাপানিজ ব্র্যান্ড, অ্যাসেম্বলি কিন্তু চায়না।
রাইট, চায়নাতে।
আমি কিন্তু সত্য কথা বলে ব্যবসা করি, অনেক দোকানদাররা মিথ্যা কথা বলে ব্যবসা করে, কিন্তু ব্যবসা হালাল হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি সত্য কথা বলে, যারা সত্য কথা পছন্দ করে তারাই কিনবে, যারা মিথ্যা কথার আশ্রয় নেয় তারা কিন্তু মিথ্যাটাই কিনবে।
আচ্ছা, রাইট,
আমার দরকার নেই তো আমি এখানে কুড়ি টাকার ব্যবসা করে আপনার কাছে আমি একটা মিথ্যা কথা প্রোডাক্টটা বিক্রি করবো, এটা ব্যবসা হালাল হইলো না।
দরকার নাই, সামান্য কিছু প্রফিটের জন্য।
আপনি আমার থেকে দেখেন, আমার কিছুক্ষণ আগে একটা কাস্টমার আসছে, বলে রহিম ভাই সবচেয়ে ভালো ব্লেন্ডার কোনটা? আমি বলছি ইন্ডিয়ান।
আচ্ছা
বলে জাপান টাপান থেকে আসেন? আমি করি না। উনি পরে স্বীকার করলো আসলে জাপানিজ কিছু নাই, সবে চায়নার ইন্ডিয়ান।
আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে তাহলে?
এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি বডিটা হান্ড্রেড পার্সেন্ট জং মোচা পড়ে যা রিপ্লেসমেন্ট পাবেন, এবং ওই অটোটার গ্যারান্টি থাকবে দুই বছর।
আচ্ছা আচ্ছা, দুই বছর।
আর আমি আপনাকে দেখাই, এই যে শিকটা দেখছেন নিচে, এটা ট্যাপলো নন স্টিক করা, এখানে একটা ব্যাটারি লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যাটারির মাধ্যমে এই চুলাটা আপনার তিন থেকে চার বছর জ্বলবে। একটা ব্যাটারির দাম পঞ্চাশ টাকা। এখানে কিন্তু দেখেন আমরা ব্যাটারিটা দিয়ে দিব, এখানে কিন্তু দুইটা চাবির মতন আছে।
ব্যাটারিটা দিয়ে দিয়েন ভাই। আচ্ছা, রাইট,
চুলা ব্যবহার করার পর দশ বছর পর পাঁচ বছর পর অনেকে বলে লাল আগুন হয়, নীল আগুনেতে লাল আগুন চলে যায়, এই চাবিগুলো নড়াচড়া করে তখন আপনার মনে করেন লাল আগুন হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই চাবিগুলো আপনি যখন সেট করে দিবেন আবার জায়গা মতন, ভাই এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল,
ওকে, তাহলে আজকে মডেল কয়টা আছে ভাই? এই একটা মডেল, এই একটা মডেল, এই আরেকটা মডেল, হচ্ছে তিন বার্নার।
তিন বানার, একদম আপডেট বানার ভাই, মানে বর্তমানে একবারে নিয়ামার লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একবারে আপডেট।
এই এক সপ্তাহ মাত্র হয়েছে মাল নামাইছি, এবং আপনারা এটা দুই হাজার চব্বিশের নিয়ামা ব্র্যান্ডের যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা দশ বছরের গ্যারান্টি সহকারে রিপ্লেসমেন্ট, যদি জং মোচা ধরে যায় সম্পূর্ণ নতুন।
দাম কত?
দাম ভাই একেবারে পানির দাম দিয়ে দিব আজকে আপনাদের জন্য সময় ট্রেডার্স থেকে।
হুম হুম হুম
যারা এই চুলাটা নেবেন আজকে এই চুলাটার দাম হলো তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা।
তেরো হাজার আটশো, কিন্তু আজকে থাকবে কত?
আজকে সময় ট্রেডার্স থেকে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের এটা ভিডিওটা সারা কালে পনেরো দিনের অফার থাকবে মাত্র ভাই এগারো হাজার আটশো টাকা, তার ভিতরে আবার ডেলিভারি চার্জ ফ্রি, আটশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এগারো হাজার আটশো টাকা, আবার ডেলিভারিও ফ্রি। এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
এটা ভাই আপনি অর্ডার করবেন যদি ঢাকার বাইরে আপনারা নিতে চান, যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ঘরে বসে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, এক হাজার টাকা বিকাশ করলে বাকি এক হাজার এক হাজার টাকা আপনারা বিকাশে পেমেন্ট করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মালটা হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে রেখে বাকি টাকাটা ওনাদের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর আপনারা প্রোডাক্ট যা দেখবেন তাই পাবেন। যদি কোনো সন্দেহ থাকে সুমাইয়া ট্রেডার্সে সরাসরি ভিডিও কল দিবেন, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আপনার প্রোডাক্টটা এক হাজার টাকা আমি খাওয়ার মানুষ না। সবচেয়ে বড় কথা হলো এখানে অনেক কাস্টমার বলে ভাই আমরা প্রসারিত হচ্ছি, অনলাইনে কেনাকাটা করি।
আচ্ছা,
তো অনলাইনে কি টাকাটা কিন্তু পেজের মধ্যে আপনি অনেকে পেজের মধ্যে কিনবেন না, সরাসরি ইউটিউব দেখে পেজ দেখার পরে ভিডিও কল দিবেন এই দোকানটা আছে নাকি।
আচ্ছা, এবং আমরা যারা ভিডিও করি সব সময় কখনোই কিন্তু স্ক্রিনের নাম প্রোডাক্টের প্রাইস দেই না, যারা ফেক ভিডিও বানায় তারা কিন্তু প্রোডাক্টের প্রাইস দেয়, সেইটা আপনারা অবশ্যই ফলো করবেন।
জি, প্রাইস দিনা, প্রাইস দিয়ে দেয়।
তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।